হ্যালো বন্ধুরা, সমুদ্র কতটা গভীর তা নিয়ে মোটামুটি আমাদের ধারণা সবার হয়েই গেছে, কিন্তু সমুদ্রে বসবাসকারী জীবেদের ধারণা আমরা খুব কমই পেয়েছি। তাই আজকের ভিডিওতে আলোচনা করব এমন কয়েকটি গভীর সমুদ্রের মাছের প্রজাতি নিয়ে যাদেরকে সমুদ্রের দানব বললেও কিছু কম বলা হবে না। কিছু প্রজাতির মাছ এমন রয়েছে যারা মানুষকে গিলে খাওয়ার ক্ষমতা রাখে, আবার কিছু প্রজাতির মাছ এমন রয়েছে যাদের বিষ এতটাই শক্তিশালী যা 10টা কিং কোবরা সাপকেও হার মানিয়ে দেবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Number 1, stone fish. Stone fish হলো বিষাক্ত সামুদ্রিক মাছ। এদের সব থেকে বেশি দেখতে পাওয়া যায় ইন্দো প্যাসিফিক সমুদ্রে। এরা অগভীর জলে বসবাসকারী মাছ। এরা সাধারণত সমুদ্রের পাথরের নিচে লুকিয়ে শিকার করে। এদের গায়ের রং প্রায় চারপাশের পাথর শ্যাওলার সাথে মিশে যায়। এরা সাধারণত ছোট মাছ, অগভীর সামুদ্রিক পোকাকে খেয়ে বেঁচে থাকে। স্টোন ফিশের সবথেকে ভয়ানক ব্যাপার হলো এদের পিঠের ওপরে সূচের মতো থাকা পাখনাগুলি। এই পাখনাগুলির মধ্যে বিষ থাকে। এই বিষ এতটাই ভয়ানক যা কোনো মানুষের শরীরে যাওয়ার সাথে সাথে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এরা লম্বায় প্রায় 13 ইঞ্চির মতো হয়ে থাকে। Number 2, puffer fish. Puffer fish হলো একটি সামুদ্রিক মাছ যা কিছুটা বেলুনের মতো ফুলে যাওয়ার জন্য পরিচিত। যখন পাফার fish আক্রমণের সম্মুখীন হয় তখন এটি তার পেটে অবস্থিত একটি ব্যাগে হাওয়া বা জল ভরে বেলুনের মতো ফুলে যায়। পাফার fish বিভিন্ন রঙের হতে পারে, সবুজ, ধূসর, বাদামি ইত্যাদি রঙের হয়ে থাকে। এরা সাধারণত শামুক, কাঁকড়া, ছোট মাছ ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। এরা সাধারণত উষ্ণ এবং গ্রীষ্মমণ্ডলীয় সমুদ্রের অগভীর জলে বসবাস করে। এই মাছের সবথেকে ভয়ানক ব্যাপার হলো পাফার fish শক্তিশালী নিউরোটক্সিন ধারণ করে। এই বিষটি মানুষ এবং অন্যান্য প্রাণীর জন্য মারাত্মক হতে পারে। Number 3, great white shark. Great white shark আজকের দিনে সমুদ্রের সবথেকে বড় শিকারী মাছ। এরা ওজনে প্রায় 2000 কেজির হয়ে থাকে এবং লম্বায় প্রায় 14 থেকে 20 ফুটের মতো হয়ে থাকে। এদের সবথেকে বেশি দেখতে পাওয়া যায় প্যাসিফিক ওশিয়ানের চিলি, ক্যালিফোর্নিয়া এবং পানামা উপসাগরে এদের সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এরা সাধারণত গভীর এবং অগভীর সমুদ্রে বসবাস করে। এরা খাদ্য হিসেবে ডলফিন, ছোট ছোট হাঙর, সামুদ্রিক সিল ইত্যাদিকে খাদ্য হিসেবে ব্যবহার করে থাকে এবং মাঝে মাঝে মানুষের ওপরও আক্রমণ করে। গ্রেট হোয়াইট শার্ক 70 বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের গায়ের রং ধূসর বা নীল রঙের হয়ে থাকে এবং এদের দাঁতগুলি করাতের মতো ধারালো হয়ে থাকে। Number 4, piranha. Piranha মাছ তাদের তীক্ষ্ণ দাঁত এবং আক্রমণাত্মক স্বভাবের জন্য বিখ্যাত। এই মাছগুলি দক্ষিণ আমেরিকার নদী এবং ঝর্ণায় বসবাস করে। পিরানার সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের তীক্ষ্ণ ত্রিভুজাকৃতি দাঁত। এই দাঁতগুলি প্রধানত মাংস খাওয়ার জন্য ব্যবহৃত হয়। পিরানার আকার বিভিন্ন প্রজাতির ওপর নির্ভর করে। কিছু প্রজাতি খুব ছোট হয়, আবার অন্য প্রজাতিগুলি একটি মানুষের হাতের সমান বড় হয়ে থাকে। এই মাছগুলির গায়ের রং কিছুটা ধূসর, সিলভার, কালো রঙের হয়ে থাকে। পিরানা মাছের সবচেয়ে বড় মিথ হলো এরা মানুষ খায়। যদিও পিরানহা মাছগুলি আক্রমণাত্মক হতে পারে, তবে তারা খুব কমই মানুষের ওপরে আক্রমণ করে। Number 5, box jellyfish. Box jellyfish একটি বিষজনক সামুদ্রিক প্রাণী যা বিষাক্ত স্টেন্ডার দ্বারা আক্রমণ করে। এই বক্স জেলিফিশ প্রাণীগুলি গ্রীষ্মকালে উপকূলীয় অঞ্চলে পাওয়া যায়। এই প্রাণীদের বিষটি অত্যন্ত শক্তিশালী এবং মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। বক্স জেলিফিশ স্টেন্ডারের দ্বারা আক্রমণ হলে তীব্র ব্যথা, বমি, হৃদয়ের সমস্যা দেখা দিতে পারে। গুরুতর আক্রমণে মৃত্যু অবধি হতে পারে। এদের সবথেকে বেশি পাওয়া যায় অস্ট্রেলিয়ান উপকূল অঞ্চলে। বন্ধুরা, এই 5টি প্রজাতির মাছের থেকে অবশ্যই দূরে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বন্ধুরা।